40,000 ছাত্র।
অবশ্যই স্যার, তাহলে আপনাদের সক্ষমতা বাড়ান, আপনারা আমাদের থেকে হেল্প চান, চাইছেন ওরকম চান
আমরা তোমাদের হেল্প চাই না। তোমাদের কেন হেল্প চাইছি না?
স্যার, আপনারা হেল্প চাইছেন। এখানে আরেকটা বিষয় বলি, আপনাকে আমি ইয়ে করতেছি স্যার, এখানে হল প্রশাসনের দায় আছে।
আমরা হেল্প চাইছি না তোমাদের কাছে। হ্যাঁ, হল
হল প্রশাসনের দায় আছে।
ভাইয়া, ফ্ল্যাশটা বন্ধ করে দিয়ে
করতে হবে, তার নাম কিভাবে আসে?
এটা শহীদুল্লাহ আমাদের সভাপতির নাম আসলো, এটা কেন আসলো?
আপনারা কারেক্ট করে পাঠান, কারেক্ট করে পাঠান।
আব্দুল্লাহ মামুন স্যার, আব্দুল্লাহ মামুন স্যার অবশ্যই
সম্পূর্ণ গাফিলতি,
এখন
হল প্রশাসনের লোক।
আমান ভাই, লাইট একটু আর একটু পিছায় যান আপনারা। আমান ভাই, একটু পিছায় যান।
না স্যার,
না, আপনি বলে দিবেন যে ও পারবে না। ও ভিকটিম, ও ভিকটিম, দুজনে ভিকটিম।
স্যার, তার প্রার্থীতা বাতিলের ঘোষণা দিতেই হবে স্যার। এছাড়া আমরা কোনোভাবে এটা হতে পারি না। কারণ আমরা এই পর্যন্ত
অবশ্যই পারবেন। কেন? ও তো স্টুডেন্ট না, ও তো সন্ত্রাসী।
ডাকি না আমি, আমার তো কমিশনকে ডাকতে হবে।
ও তো সন্ত্রাসী স্যার।
সময় দাও।
সময় দিলে
ও 10-11 সেশন স্যার, ও সেশন 10-11। ও 10-11 সেশন স্যার, দেখেন আপনি ভালো করে।
14-15 বছর পড়াশোনা
কিভাবে
ভর্তি হয়েছে
সে ভর্তি হলে কিভাবে স্যার?
এমপিএ ভর্তি হলে
সব জায়গায় তার নামে গাফিলতি।
তাকে হেল্প করছে নিশ্চিত।
হ্যাঁ, হেল্প করছে।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাকে হেল্প করছে স্যার।
10-11 সেশনে স্যার, সে বুড়া।
স্যার, সে এমফিলে হোক, সে পুনর্ভর্তি হোক, যাই হোক, তাকে হেল্প করছে কেউ প্রশাসন থেকে স্যার, নাহলে তার ভর্তি হওয়ার
15 বছর কেউ থাকে।
ও ভর্তি কেমন হয়?
10-11 হলে সে প্রপারলি ভর্তি না হয়।
আমান ভাই, একটু লাইটটা অফ করে দেন, নাইলে
সে হইছে, ভর্তি হইছে, এমপিএ হইছে, হইছে।
আচ্ছা, ভর্তি হতে হলে যদি সে মানে এমপিল না হয় তাহলে তো তার ডিনস কমিটি পাস হয়ে আসতেছে।
হ্যাঁ, সবাই জানে আপনাদের মধ্যে যে এখন গুপ্তি মেরে বসে আছে, প্রশাসনের যে আওয়ামী লীগের যে লোকগুলো যে গাপটি মেরে বসে আছে,
আমরা বলছি।
কত কষ্ট করে তোমারটা ওভারকাম করা হয়েছে।
আমরা তো স্যার এই জন্য আফসোস করতেছি। আমরা আমাদের বেচারা এত কষ্ট করতেছি, ওখান থেকে সন্ত্রাসীরা এসে ভোটার হয়ে প্রার্থী হয়ে তাহলে তার মতো লোক কিভাবে এখানে এসে ভোটার হয় আবার প্রার্থী হয়?
কত কষ্ট ওভারকাম করা হয়েছে।
সে আওয়ামী লীগকে বিটি
তার মানে স্যার, আবার আরেকটা প্রশ্ন স্যার, ভাই একটু, ভাই ভাই আপনারা স্যার যেটা দেখাইলেন যে এতগুলো প্রসেস পার করে তার ভর্তি হয়ে ভোটার লিস্টে নাম আসতে হয়েছে, তার মানে আমরা কেন আপনাদের উপরে পুরো আস্থা রাখবো যেখানে আপনাদের ভিতর থেকে হচ্ছে কি একটা ছাত্রলীগের সন্ত্রাসীকে ভর্তি করাই দিয়ে আপনার লিস্টে নাম আইনে মনোনয়নপত্র দেওয়া হইতেছে, আমরা আপনাদের কিভাবে বিশ্বাস করবো?
আওয়ামী লীগের লোকজন আছে।
এই যে রিটার্নিং অফিসাররা, তারা তো ওই প্রক্রিয়া তো আমাদের না, ওটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, অ্যাডমিশন অফিস, তারপরে হচ্ছে ভর্তি অফিস, তারা এটা ডিল করে। তাদেরকে আমরা বারবার বলছি, সময় দিচ্ছি। আমরা 20 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত একটা সময় দিচ্ছি, যে মানে এই যে 28 তারিখ পর্যন্ত সময় দিচ্ছি, যে এর ভিতরে যারা অযোগ্য তাদেরকে বাদ দেন, বাদ দেন, বাদ দিয়া খসড়া দেন। তারা বাদ দিয়ে যতটুকু পারছে খসড়া দিছে। খসড়া দেওয়ার পরে আমরা আবার 11 তারিখ পর্যন্ত সময় দিলাম যে এই তালিকা ঝুলান, এই তালিকা ঝুলান, এই তালিকা ঝুলান, এখানে আপত্তি করতে আছে। এরপরেও কালকে রাত্রে আমি এখান থেকে 9টা 9:30 উঠার সময় আবার একটা নোটিশ করে গেছি, যখন উনি বললেন যে স্যার স্টিল ডাউট, ডাউট আছে, তখন আমরা সাথে সাথে নোটিশ করলাম যে নোটিশ করলাম ওই জন্য যদি কেউ এরপরেও কেউ যদি ধরা পড়ে তাদেরকে আমরা প্রমাণ সাপেক্ষে বাতিল করে দেব।
অনেকগুলো ডাউট আছে, নতুন করে কালকে
এটা এসএম হলের প্রভোস্ট স্যার এখানে জড়িত, আমরা সম্ভব না।
অবশ্যই
স্যার এসএম হল তার জুলিয়াস সিজারের যেহেতু নিজের হল স্যার, প্রভোস্টের স্যার জানার কথা,
ভর্তি হয়েছে সেই ডিপার্টমেন্টের
সবাই জড়িত,
আঙ্গাঙ্গিরা জড়িত।
আমরা আপনাদের
এটা প্রভোস্ট, হ্যাঁ ঠিক আছে, মানে প্রভোস্ট কেন তাকে মার্ক করলো না?
এখানে চরম গাফিলতি চরম গাফিলতির
অথবা রিটার্নিং অফিসার অথবা ছাত্ররা তারা কেন তো এখানে লাল কালি দিল না, এটা বাতিল।
শুধু ছাত্ররা কাজ করবে, আর কাজ করবে
না। এই ছেলে কিভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো স্যার?
ঝুলে ছিল না,
এই যে তোমরা দেখছো তাই না,
নোটিশ বোর্ডে ঝোলা ছিল তো কয়েকদিন।
ব্যাপার হচ্ছে যে তার কিন্তু ভিতরে ভিতরে একটা
নেটওয়ার্ক আছে,
ঠিক আছে, এটা আমরা জানি। এখন স্যার আমরা যে স্পষ্ট একটা কথা বলি স্যার, আগামীকাল দুপুর 12টার মধ্যে স্যার আপনারা
তার
প্রার্থিতা ভোটাধিকার সম্পূর্ণ বাতিল করতে হবে এবং তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে ইউনিভার্সিটি থেকে অভিযোগ করতে হবে।
মামলা, হ্যাঁ, হামলা হয়েছে,
আইনি প্রক্রিয়া দেখাতে হবে, বিচারের আওতায় আনতে হবে তাকে।
আইনি প্রক্রিয়া তাকে
তোমরা এখন
আপনারা স্যার আপনাদের প্রক্রিয়া চালান, আমরা জুলিয়াস সিজার তালুকদারকে ক্যাম্পাসে শিক্ষার্থীরা অবাঞ্ছিত ঘোষণা করলাম এই মোমেন্টে। আপনারা স্যার আপনাদেরটা করেন।
আগামী 12টার মধ্যে আমরা এখনই প্রক্টর অফিসে মামলা, প্রক্টর অফিসে অভিযোগ দিব। আমরা মামলা করতে যাব না। প্রক্টর অফিসকে
জুলিয়াস সিজারকে আমরা আমাদের ক্যাম্পাসে তাকে অবাঞ্ছিত করলাম।
ঠিক আছে, এই জন্য আমরা এই যে অভিযোগ দিব, এরপর 12টার পর কথা।
এখন শান্ত থাকো ভাই। না আমি কেমন জানি, আমি তো আমি কেমন জানি,
আমি স্যারের সাথে ছবি দেখে হতাশ হয়ে গেছি।
সে তো তারা এখানে তো সবাই আসলো, কেউ যদি বলে যে স্যার একটা ছবি তুলবো, আমি তো জুলিয়াস সিজার নামটা শুনছি।
স্যার সমস্যা স্যার, আপনি
তবে তার নামে মামলা
স্যার এখানে আরেকটা জিনিস স্যার, এখানে কিন্তু এসএম হলের প্রফেসরের দায় আছে, আপনারা তাকে অবশ্যই জবাব দিতে পারবেন স্যার।
আচ্ছা মানুষ স্যার কথা বলছেন এখনই বলছি।
এখন আর চিৎকার করার দরকার নাই, এটা সব
ওনার ডিপার্টমেন্টের টিচার যিনি ওনাকে ভর্তি করছে এবং তার প্রভোস্ট হ্যাঁ, মানে ওনারা কখনো তাই এত
এমন করে ধরছেন ভাই, আপনি এই পাশ থেকে লাইটটা ধরেন না সবার।
ঠিক আছে
চলেন ভাই,
ঠিক আছে তাহলে,
ঠিক আছে ভাই।
আর স্যার মানে অফ রেকর্ড একটাই জিনিস স্যার, আমরা ডাকসু যে পরিচালনা হচ্ছে ইলেকশন, আমরা পুরো বডিকে একটা বডি হিসেবে চিনি। আপনি যে এখানে ভাগ করতেছেন যে আমরা হচ্ছে গিয়ে নির্বাচন কমিশন, আরেকটা আছে হলে,
না, সবাই
আমরা স্যার একটাই জানি, আমরা একটাই জানি,
কাজ ভাগ করা। আমরা সবাই এটা একটা বড় বড় একটা ইভেন্ট করতে হলে কাজ ভাগ করা শুরু
আছে। বিশেষ করে হচ্ছে অ্যাডমিশন অফিস, আমরা ওনাদের উপর 100% আস্থা রাখছি। Registrar, VC office, admission office, তিন পক্ষ মিলে, কন্ট্রোলার মিলে আমাদেরকে একটা নিরেট
সমন্বয়টা তার মানে হইতেছে না, যেহেতু এই সন্ত্রাসীদের
মামলা না থাকার কারণে, বহিষ্কার না থাকার কারণে তার নাম চলে আসছে।
কিন্তু স্যার জুলিয়াস সিজার তালুকদার 19 নির্বাচন হচ্ছে গিয়ে নির্বাচিত,
এটা এখনো না শুনলাম আমি ওরে আমি কোনোদিন নামও শুনে দেখিও নাই।
এটা করেন না, 19 নির্বাচনে যারা ছাত্রলীগের প্যানেল থেকে ইলেকশন করছে এদের অনেকেই সাধারণ শিক্ষার্থী সাইজে আছে স্যার।
সায়েন্স ফ্যাকাল্টি যারা, আমরা তো এগুলো নিয়ে খোঁজখবর কম, তাই না?